বুকের ওই দুটো কি?
Subscribe Wow Prankers, press the bell icon and enjoy our videos.
Oishi.
Oishi. আচ্ছা, আপনি পড়াশোনা করেন?
জি।
তো কিসে পড়াশোনা করেন?
Inter first year.
First year. তো বুক আছে আপনার বাসায়?
হ্যাঁ।
ও, কি কি বুক আছে?
যেই জেনারেল ইয়া যেই ইয়াত পড়ি বিভাগে, সেই বিভাগের বইগুলো আছে।
ও, আপনি কোন গ্রুপে কোন গ্রুপে?
Business management.
ও আচ্ছা আচ্ছা, কি কি বই আছে?
ব্যবসায় সংগঠন আছে, অর্থনীতি আছে, তারপরে ব্যবসায় পরিসংখ্যান ও গণিত এই বিষয়টা আছে।
ও আচ্ছা, তাহলে আপনি অনেক ইন্টেলিজেন্ট বুঝলাম তো। আচ্ছা, আপনার ওই বুক মানে বুক ওই বুকের ওই দুটা দুটো কি?
বুঝলাম না।
বুক মানে বুকের ওই দুটা কি?
ভাইয়া, তোমার কোশ্চেনটা না বোঝা যাচ্ছে না, মানে
আমি বলছি বুকের ওই দুটা কি?
ওই দুটা কি বই?
সেটা তো মানে বুক এ বুকের ওই দুটো কি? ওই দুটো কি?
ওতে
বুকের ওই দুটো কি?
যাই না।
আপনার নাম ভাইয়া? ভাই ও আচ্ছা ভাই, আমি কিছু কোশ্চেন করবো, আপনি কিছু অ্যান্সার দিতে পারবেন?
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা ভাই, এদিকে আসেন আপনি। আচ্ছা ভাই, আপনার কাছে ফোন আছে?
ফোন আছে।
ফোন আছে?
জি।
একটু ফোনটা দেওয়া যাবে?
হুম।
দেন একটু। ও আচ্ছা, একটু লক তো নয় না? ও আচ্ছা, আপনি পড়াশোনার কথা করেন?
আমি এনএস কলেজে পড়াশোনা করি।
এনএস কলেজে? হ্যাঁ, কিসে বারো পড়েন?
আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছি,
কোন ইয়ারে?
সেকেন্ড ইয়ারে।
আচ্ছা ভাইয়া, আমি তো এখানে দেখতে পাচ্ছি আপনার ফোনে এক্স আছে ভাইয়া।
এটা আপনার ভুল ধারণা ভাই, আমার ফোনে মেমোরি নাই।
মেমোরি নাই? কিন্তু আমি যদি এক্স দেখাতে পারি ভাইয়া,
ঘটনা হচ্ছে যে আপনি এক দেখাতে পারলে আপনার আপনাকে পুরস্কার দেওয়া হবে, যদি আপনি না দেখাতে পারেন তারপরে কি হবে?
যদি ভাই আমি এক্স দেখাতে পারি তাহলে কি দিবেন আমাকে?
আপনাকে আমি ফোনটা দিব, আপনি কি দিবেন?
আমি আমার এই ক্যামেরা দিয়ে দেবো।
আচ্ছা নেন। কোন ক্যামেরা দিবেন?
ঠিক আছে ভাইয়া? যে যে ক্যামেরাটা দেখছেন এই ক্যামেরাটা আমি দিয়ে দেবো, যদি আপনি আপনার ফোনে এক্স দেখাতে পারি, ঠিক না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা ভাই, ক্যামেরা কিন্তু নিয়ে নেবো আমরা, কিন্তু এখানকারই।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে কিছু একটা কোয়েশ্চেন করবো, আপনি কি অ্যান্সার দিতে পারবেন?
জি ভাইয়া বলেন।
আচ্ছা, আপনার কিছু কি ফোন আছে?
হ্যাঁ, ফোন আছে।
ফোন আছে? একটু বের করবেন কি?
হ্যাঁ, অবশ্যই।
আমি একটু ফোনটা হাতে নিই।
ওকে ভাইয়া নেন, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, একটু প্যাটার্নটা খুলে দেন।
এই যে।
ও আচ্ছা ভাইয়া, আপনার ফোনে তো এক্স আছে?
না ভাইয়া, এমন কিছু নেই আমার ফোনে, খারাপ কিছু নেই।
না আছে, আমি যদি বলি আছে?
না ভাইয়া নেই, শিওর বলবো নেই।
আমি যদি বলি আছে তাহলে?
না, বের করতে পারবেন না, শিওর নেই।
শিওর?
হ্যাঁ আমি শিওর।
যদি বের করতে পারি?
না পারবেন না, কোনোভাবেই পারবেন না।
পারবো না?
না পারবেন না ভাই, শিওর।
যদি বের করতে পারি ভাইয়া? শিওর?
হ্যাঁ
আমি যদি বলি এক্স আছে ভাইয়া?
নেই ভাইয়া, শিওর বলতেছি।
শিওর?
হ্যাঁ শিওর।
ও আচ্ছা আপু সরি, ওটা হবে বুক, বুক, বুক মানে বই, ঠিক আছে? আর বুক ওটা ভাওয়েল হবে, ঠিক আছে? আপনি হয়তো নেগেটিভ মাইন্ডে নিচ্ছেন।
না ভাই।
Thank you.
ওকে ভাইয়া।
আচ্ছা,
এটা কি?
এটা আপনি ফোন টিপাটিপি করে নিয়ে আইছেন।
এটা কি বলেন? আপনার ফোনে আছে কি এটা?
ও আপনি মানে এটার কথা বলেছেন।
আমি তো বললাম এক্স এর কথা, আমি কি বলছি অনেক কিছু? এখন কি বলবেন বলেন?
আচ্ছা, আপনি তো এটা আপনি যেভাবে বলছেন সেটা তো না।
না, আমি জাস্ট বলছি এক্স এর কথা, আমি তো বলি না সেরকম ব্যান্ড কিছু বলি না, ঠিক না? আমি নেগেটিভ কিছু বলছি কি আপনি বলতে পারেন? আমি জাস্ট এক্স এর কথা বলছি, ঠিক না ভাইয়া?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা ভাই, ওটা দরকার নাই, জাস্ট আমরা এটা শো করতেছিলাম।
আচ্ছা।
আচ্ছা, আমি যদি আপনাকে দেখাতে পারি কি হবে?
না কোনোভাবে পারবেন না ভাই, আমার ফোনে নেই, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এটা।
আচ্ছা, তাহলে আমি দেখা দিই নাকি?
জি দেখান দেখি তো কীভাবে পারেন।
সত্যি কিন্তু দেখাবো কিন্তু আমি।
পারবেন না ভাই, আমার ফোনে নেই। দেখি আপনি কেমনে পারেন।
আচ্ছা, পেছনটা আরেকবার খুলেন, লক হয়ে গেছে।
এই যে।
এই যে আপনার ফোনে এক্স।
জি ভাইয়া বুঝতে পারলাম না আসলেই তো।
আমি জাস্ট এক্স এর কথা বলছিলাম, এক্স বুঝতে পারছেন?
জি ভাইয়া দেখতে পাচ্ছি।
আপনি কি মনে করছিলেন?
জি আমি ভাবছি ভিডিও, কিন্তু
ভিডিও কেমন ভিডিও?
ভাবছিলাম যে ভিডিও আর কি দেখার মতো, কিন্তু এটা এক্স আছে ঠিক আছে, তেমন এক্স না।
এটা সব মোবাইলে আছে, বুঝছেন?
ও হ্যাঁ বুঝতে পারলাম।